হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন প্রধান উপদেষ্টা। চিকিৎসা শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা ডাক্তার রিচার্ড বিলি।
আবার দেশের অভিভাবক হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে তাকে যেন আমাদের
বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি কামনায় আজও বিভিন্ন স্থানে দোয়া মাহফিল। আগামী সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণার আশা সালাউদ্দিনের। রাজনৈতিক সংকট নিরসনের পর তফসিল ঘোষণার আহ্বান এনসিপির। রংপুরে জামায়াত সহ ৮ দলের সমাবেশে ভোটে কারচুপির চেষ্টা হলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি। গর্ব করার মতো ঐতিহাসিক নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, বললেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তা ও দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনীর প্রশংসা।
In February, not only a historical landmark, also peaceful and festive, make it a festive occasion for all voters. I'm proud to notice the progress of the armed forces.
July আন্দোলনে ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞে সহায়তার অভিযোগ, জয়, পলক, সালমান ও আনিসুলের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে। মন্ত্রণালয়কে না জানিয়ে ভোজ্য তেলের দাম ৯ টাকা বাড়িয়েছে ব্যবসায়ীরা, আইনি ব্যবস্থা নেওয়া হবে, জানালেন বাণিজ্য উপদেষ্টা।